একটা জাপানি দোকান, আর জাপানি দোকানে কি সুন্দর করে লাউ উঠেছে, দেখে তো মনটা পুরো আনন্দে ভরে যাচ্ছে। এখানে হচ্ছে চাল কুমড়ো রয়েছে বিভিন্ন দামের, 150, 200। খুব সুন্দর লাউ, চাল কুমড়ো দারুণ উঠেছে, দারুণ। এদিকে আসো, লাউ নেবো আমরা, একটা লাউ কিনবো এখন। 250 টাকা। এগুলো কত দেখো তো একটা?
হুম।
350 টাকা, 200, আর 200 টাকা রয়েছে, এটা 200 টাকা।
এটা ভালো না, বড়গুলো ভালো না, এটা ভালো।
200 টাকার এটা। হ্যাঁ,
এটা ভালো না।
এইগুলো দেখো না, এটা কত দেখো, এটা
এগুলো ভালো।
এটা কত? 250 টাকা।
হুম।
এইটা দেখো তো, এইটা
এটা ভালো না বলে।
300 টাকাটা, ওটা বার করো।
এইটা বার করে দেখি।
ওটা অনেক বড়, ওটা ভালো না মনে হয়।
আচ্ছা ঠিক আছে।
চাল কুমড়ো নিলাম একটা, নিয়ে নাও।
হুম।
এটা 120 ইয়েন করে, এগুলো কচি কুমড়ো না তো একটা
এটা
নাও।
আলু আছে? আলু,
আলু ওই যে এত সস্তা, 120 টাকা।
হুম।
নিয়ে নাও একটা।
হুম।
হচ্ছে আমাদের দেশের মতো বেগুন। এই বেগুনগুলো দেখলাম, মানে আমি 2 বছর পরে দেখলাম, আমার তো ভীষণ আনন্দ হলো এগুলো দেখে। এগুলো অনেক সস্তা, 100 টাকা করে বা 150 টাকা করে এরকম বিক্রি হচ্ছে। নিজেদের দেশের জিনিস দেখলে একটা আনন্দই আলাদা হয়। এই বেগুনগুলো দেখো কি বড় বড় সাইজ, বিভিন্ন ধরনের বেগুন রয়েছে এখানে। আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে এগুলো কলমি শাক, আমাদের দেশে এই যে 100 টাকা করে বিক্রি হচ্ছে, সস্তা। এপাশে আছে পুঁই শাক। এই পুঁই শাকগুলো মানে 2 বছর 3 বছর পরে দেখলাম, আমার বাড়িতে আছে বলে আর নিলাম না। তাও কেটে কেটে বিক্রি হচ্ছে, এই যে 120 ইয়েন, 130 ইয়েন করে। বিভিন্ন রকমের কুমড়ো রয়েছে, এগুলো এক ধরনের, এগুলো এক ধরনের, এগুলো এক ধরনের। এই কুমড়োটা সব থেকে আমার পছন্দের, তবে দাম বেশি বলে নিলাম না। এই বিভিন্ন রকমের কুমড়ো রয়েছে, বিভিন্ন রকমের। তো বাজার আমাদের কমপ্লিট, এখন বাড়ি ফিরবো। টাটা।